মানে অপূর্ণতা সবকিছু নিয়ে মোকাবেলা করছে, এটা বন্ধ হোক, সেই দিকে সচেতনতা যেন। ধন্যবাদ স্যারকে তার মুক্ত বিশ্ব গড়ি এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে মিনিস্টাররা আছেন এবং উপপরিচালক মহিলা বিষয়ক উপপরিচালক। যে সহিংসতা এবং নির্যাতন, আমরা আসলে আহ উন্নত বিশ্বের দিকে গেলে এখনো আমরা বলতে পারবো না যে আমরা নারীর সহিংসতা থেকে মুক্ত হয়েছে। বাল্য বিবাহটা আসলে আমরা বাল্য বিবাহ আসলে চুপে চাপে হয়েই যাচ্ছে। এখনই আমরা দেখতে পাই যে বাংলাদেশের নির্যাতন কমে যায় এবং নারী নির্যাতন যে শুধু আপনি অনুষ্ঠানের মাধ্যমে আমরা সকলেই আসলে এখানে সবাই নারীরা এবং পুরুষরা সবাই মিলিয়ে আমাদের এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাব, এই বাংলাদেশটাকে আমরা বৈষম্যহীন বাংলাদেশ হিসাবে গড়ে তুলব। ধন্যবাদ শিক্ষা ও আইসিটি স্যারকে তার মূল্যবান বক্তব্য। সুপ্রিয় সুধী, অনুষ্ঠানের এই করি নারীর জন্য বিনিয়োগ, সহিংস নারীর ক্ষমতায়ন, মানবতার উন্নয়ন, অধিকার মর্যাদা।